নমস্কার। আপনারা শত্রু দ্বারা যখন বেষ্টিত হয়ে যান তখন আপনাদের নিজের মন ঠিক থাকে না এবং আপনাদের মাথা বুদ্ধি কাজ করে না, দিশেহারা হয়ে যান। ব্যবসা, চাকরি, নিজের ঘরে সব জায়গাতে নানাভাবে অশান্তিতে আপনার বিব্রত হয়ে থাকেন। এই বিব্রত অবস্থায় আপনারা আমার চেম্বারে দৌড়ে দৌড়ে আসেন যে শত্রু আমাদের ওই ক্ষতিকে, শত্রু আমাদের এই করছে, এইটা নিয়ে আপনারা খুব বিব্রত হয়ে থাকেন। আজকে তার উপরে আজকে আমি কিছু আপনাদের টিপস দিচ্ছি। তারা তন্ত্রে এই শত্রুর হাত থেকে বাঁচা বা নিজেকে শত্রুর থেকে রক্ষা করার জন্য কিছু উপায় আছে। সেই উপায়টা নিজেরা প্রয়োগ করে দেখুন, দেখবেন ম্যাজিকের মতো কাজ করবে এবং আপনার শত্রু হয়তো ডিস্টার্ব করবে, তো তার এফেক্ট আপনার উপরে খুব কম পড়বে। তার জন্য কি করতে হবে, আমরা সবাই জানি আমাদের আশপাশে যারা পুকুর আছে বা নদী আছে সেখানে জেলে ভাইরা বা মৎস্যজীবী ভাইরা মাছ ধরতে আসে জাল দিয়ে। সেই জালের দুরকম কাঠি হয়, একটা হচ্ছে লোহার কাঠি দিয়ে কাঠি হয়, একটা হচ্ছে সীসা দিয়ে কাঠি হয়। সীসা যে কাঠিটা আছে, যেটা সীসা দিয়ে যে কাঠিটা হয়, ওই কাঠি পাঁচখানা জোগাড় করবেন, পাঁচখানা, এবং পাঁচখানা লোহা এরকম বড় বড় রড বা লোহার আলপিন বা লোহার পেরেক জোগাড় করবেন, পাঁচখানা পাতি লেবু নেবেন। এই হচ্ছে আপনার সামগ্রী, এগুলো আপনাকে জোগাড় করতে হবে। জালের কাঠি জোগাড় করতে হবে হচ্ছে আপনাকে শনিবার, পেরেকটা জোগাড় কিনতে হবে দোকান থেকে, এক দামে কিনবেন, পাঁচখানায় কিনবেন, কোনো দরদাম করবেন না, সেটা নেবেন হচ্ছে মঙ্গলবার। এবং লেবু, লেবুটাও কিনবেন শনিবার। প্রথমে মঙ্গলবার পেরেকটা জোগাড় করে নিলেন, লেবুটা শনিবার, এবং জালে কাঠিটা ওটা জেলেদের থেকে চেয়ে নেবেন বা দাম দিয়ে কিনবেন, যেটা হবে সেটা সব শনিবার জোগাড় করবেন। করে তারপরের মঙ্গলবার বা শনিবার আমি এই ক্রিয়াটি করবেন। দেখবেন ক্রিয়াটি করার পর থেকেই দেখবেন তিন থেকে সাত দিনের মধ্যে আপনার অনেক সংসারের বা আপনার মেন্টাল বা শত্রুতার মধ্যে অনেক পরিবর্তন এসছেন, শত্রু অনেক স্তিমিত হয়ে গেছে, সে আপনাকে ডিস্টার্ব করা বা তার ক্ষতি করা বন্ধ করে দিয়েছে। সাংসারিক দিক থেকে অনেকটা সুবিধা পাচ্ছেন এবং ব্যবসার দিক থেকে বা চাকরির দিক থেকে অনেক সুবিধা পাচ্ছেন। কীভাবে কাজটা করবেন? ঠিক আপনার বাড়ির ঠিক মধ্য মধ্যিখানে, মানে বাড়ির ঠিক মধ্যিখানে যে ঘর আছে সেই ঘরে বসে দক্ষিণ দিকে মুখ করে আপনি এই কাজটি করবেন দুপুরবেলা, শনিবার বা মঙ্গলবার, এবং সেই সময় যেন অন্য কেউ সেই ঘরে না থাকে। সে ঘর যদি আপনার ড্রয়িং রুম হয়, ডাইনিং রুম হয়, সেখানেও করতে পারেন, যেন ওই ঘরে কেউ না থাকে বা কেউ যেন আপনাকে না দেখে বাড়ির কোনো লোক, সেটা খেয়াল রাখবেন। কি করবেন? একটা এরকম তামার, অন্য কিছু করলে হবে না, তামার একটা পাত্র নেবেন, তামার পাত্র, তার মধ্যে আলতা দেবেন, যাতে আপনার পেরেক বা জালের কাঠিগুলো ডুবে থাকে সেরকম পরিমাণ আলতা দেবেন এবং একটু সিঁদুর দেবেন। দিয়ে পাঁচটা জালের কাঠিকে একসঙ্গে নেবেন, নিয়ে এই মন্ত্রটা বলবেন, ওং নমঃ তারাব্বই রিং ক্রিং হুং বিনাশং ঋত্বিক হুং রিং খ্রিং হুং সোহা। এই মন্ত্রটা একশো আটবার বলবেন, বলে আপনার জালের কাঠিটা ওই আলতার মধ্যে ডুবিয়ে দেবেন। তারপরে পাঁচটা পেরেককেও ঠিক একইভাবে নেবেন, নিয়ে ওই পাঁচটা পেরেককে ওই আলতার মধ্যে ডুবিয়ে দেবেন। তারপর প্রত্যেকটা লেবু তুলবেন, লেবুটাকে বাঁ হাতের আপনি চেটোতে রাখবেন, রেখে ডান হাতের এই আঙুল দিয়ে সিঁদুর নেবেন এবং লেবুর উপর রাখবেন, রেখে ওই মন্ত্রটাকে সাতবার বলবেন এবং পাঁচটা লেবুতেই সাতবার করে মন্ত্রটা বলবেন। বলে কালো সুতো নিয়ে আপনার পেরেকের মধ্যে বাঁধবেন এবং জালের কাঠির মধ্যে সুতোটাকে দিয়ে পরিয়ে দেবেন। দিয়ে ওই মন্ত্র একশো আটবার বলবেন, বলে একটা করে পেরেক ওই লেবুর মধ্যে গেঁথে দেবেন। এইভাবে প্রত্যেক কটা মন্ত্র একশো আটবার করবে বলবেন এবং লেবুর মধ্যে পেরেকটাকে গাঁথবেন, পাঁচটা পেরেক, এবং পেরেকের সঙ্গে যেন জালের কাঠিটা লেগে থাকে। এবং বাড়ির সদর দরজার সামনে যদি জায়গা থাকে একটু গর্ত করবেন, যদি জায়গা না থাকে তাহলে টব নেবেন। ফ্ল্যাট বাড়িতে জায়গা থাকবে না, টব নেবেন, তাহলে পাঁচখানা টব নেবেন, যে কোনো গাছ বসাবেন, বসিয়ে ওই টবের মাটির মধ্যেই ওই মন্ত্রটাকে দশবার করে বলবেন, বলে ওটাকে পুরো পুঁতে দেবেন। দিয়ে প্রথম যে মন্ত্রটা বলে যে জায়গায় পুঁতবেন সেটাকে বাড়ির সদর দরজার সামনে পাশে আপনি ওইটা রাখবেন, গাছটা রাখবেন। আর যদি আপনার মাটি থাকে বাড়ির চারদিকে তাহলে অবশ্যই সদর দরজার ঠিক মাঝামাঝিতে মাটিতে ওইটা পুঁতবেন এবং চার কোণে ওই বাকি চারটে পুঁতবেন। আপনার বাড়ি পুরো বন্ধন হয়ে থাকবে, কেউ কোনো শত্রুতা করতে পারবে না, কোনো ডিস্টার্ব করতে পারবেন না। যদি আপনি ফ্ল্যাটে থাকেন বা বাড়িতে যদি এমন প্লেস না থাকে যেখানে আপনি পুঁততে পারবেন, তাহলে চার কোণে চারটে টব রাখবেন, সে আউটসাইড রাখুন বা ইনসাইড রাখুন, এবং সদর দরজার সামনে একটা টপ রাখবেন, আউটসাইড রাখুন বা ইনসাইড রাখুন, করে দেখুন, পরীক্ষিত সত্য, অবশ্যই ফল পাবেন, গ্যারান্টি দিয়ে বললাম। এবং কাজ পাওয়ার পর অবশ্যই কমেন্টে জয় মা লিখবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বা লাইক করবেন বা ফলো করবেন। ভালো থাকবেন, জয় মা তারা।